তার একটা মহৎ গুরুত্বপূর্ণ দিন এই দুই ত্যাগের মহিমায় আমাদের এই দিন আমাদের পশু পরিবারের মধ্যে দিয়ে আমাদের মধ্যে যে সমস্ত ইন্দ্রিয় আছে সেই ইন্দ্রিয়গুলো যেগুলো অশুভ সেগুলোকে আমরা ত্যাগ করি এবং আমরা একই সঙ্গে আমাদের জীবনকে যেন আমরা সহি শুভ সহিমান এই পবিত্র ইদুল হাজা আমরা যারা ইসলাম ধর্ম বিশ্বাস করি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মহিমান আমরা এই দিনে অশুভর বাড়ির মধ্য দিয়ে আমরা আমাদের জীবনের সকল যে অশুভ ইন্দ্রিয় সেগুলোকে বিসর্জন দিই আমাদের যে ত্যাগ সেই ত্যাগের মহিমায় আমরা সকলে আপনার নিমজ্জিত হতে চাই আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে এই জন্য একটা ব্যাধি হয়ে ছড়িয়ে পড়েছে এটা আমরা মনে করি যে আজকে ইদুর রাজা সেই ত্যাগের মধ্য দিয়ে আজকে যারা এই দুর্নীতিতে এখন নিমজ্জিত আছেন তারা ত্যাগ করবেন সমস্ত যে আকাঙ্ক্ষাতে বাদ পের এবং একই সঙ্গে জনগণের ছেড়ে মানুষের কল্যাণের জন্য তারা কাজ করে আমি আজকে ঈদুল হাজার দিনে আপনাদের সকলকে আমি ঈদ মহারতাম সেই সঙ্গে সারা দেশবাসী আপনাদের মাধ্যমে আমি ঈদ উল হাজার শুভেচ্ছা জানাচ্ছি সেই সঙ্গে একই সঙ্গে আমাদের গ্রামের চেয়ারপারসনিয়া তারেক রামনের পক্ষেও আমি আপনাদেরকে শুভেচ্ছা মুখী মহল সাধারণ মানুষের জন্য এটা অত্যন্ত কষ্টকর একটা দিন আছে যারা পশু কোরবানি করেন তারা তাদের পশু ক্রয় করতে হয় সেখানেও তারা একটু বড় রকম এইবার যে মূল্য স্ফীতি হয়েছে সেখানে তারা আক্রান্ত হয়েছেন প্রভাবিত হয়েছেন এবং একই সঙ্গে সাধারণ মানুষ যারা হয়তো কোরবানি দিতে পারে না কিন্তু তারা বিভিন্নভাবে সেই কোরবানির বস্তু তারা সংগ্রহ করে তাদের পক্ষে এটাকে রান্না করা সেটা তাদের খুব কঠিন হয়ে দাঁড়ায় কারণ যে সমস্ত মশলা দরকার হয় যে অন্যান্য উপকরণগুলো দরকার হয় সেটা তাদের পক্ষে সংগ্রহ করা খুব জটিল কঠিন ব্যাপার আজকে দ্রব্যমূল্য যেভাবে বেড়েছে এতে সাধারণ মানুষের জীবন একেবারে অতিষ্ঠ হয়ে উঠে

তারা যদি আপনার এই গণমানুষের কী আকাঙ্ক্ষা সে বুঝতে না পারে তারা তারা কীভাবে শাসক শাসক হবেন এবং সেটি আমরা দেখছি যে গত প্রায় দেড় যুগ ধরে এই আওয়ামী লীগ সেই এই সরকার দখলদারী সরকার তার জনগণের সমস্ত আকাঙ্ক্ষাগুলোকে পদদ্যহিত করে দিয়ে তাদের অধিকারগুলোকে পদদ্যহিত করে তারা ভোটের অধিকার পরাজিত করে গণতান্ত্রিক অধিকার পরাজ্বিত করে তারা আজকে এই জোর একটি শাসন চাপিয়ে দিয়ে দেয়